হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস এই মুহূর্তে আমাদের সবার প্রিয় শাকিব খান এবং আবরাম খান জয়ের যে ব্যাপারটি প্রকাশ করলেন সেটি জানলে আপনাদের সবার কাছেই কিছুটা হলেও ভালো লাগবে। অপু বিশ্বাস অভিমান করেছিলেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবং অভিমানের কারণেই তার সঙ্গে গাল ফুলিয়েছিলেন বেশ কিছু সময়। অভিমানের কারণটা তো আর যাই হোক আপনারা সকলেই জানেন। তো সেই অভিমানের কারণে চুপচাপ বাড়ির সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখছিলেন, সবার সঙ্গে গল্প করছিলেন, কথা বলছিলেন, কিন্তু শাকিব খানের সঙ্গে তিনি কথা বলছিলেন না। শাকিব খান এই অভিমান ভাঙার কোনো পথিক উপায় খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে মনিকে যে বললেন যে তোর ভাবি তো আমার সঙ্গে গাল ফুলিয়ে আছে, কথা বলছে না, কি করি? মনি বলল, তুমি একটা চিরকুটে সরি লিখে দাও, আমি ভাবিকে নিয়ে বলি যে দেখো তো এখানে কি লেখা আমি পড়তে পারছি না, ভাবি এটা পড়লেই তোমার হাতের লেখা দেখলেই খুশি হয়ে যাবে। পরে শাকিব খান চিরকুটে লিখে দিলেন, আমি খুব I am sorry. তো শাকিবের এই সরি লেখা চিরকুটটি পেয়ে অপু বিশ্বাস অনেক বেশি খুশি হয়ে গেলেন এবং বললেন যে সে আমাকে লিখেছে, ওরে বাবা, thank you. যাক, তো কেউ এখন মানুষ হচ্ছে আস্তে ধীরে, তাহলে বোঝাই গেল। মনিকে বলল, তোর ভাই মানুষ হয়ে গেছে, খুশি হলাম। আসলে বন্ধুরা, আমরাও চাই যে এই পরিবারের মানুষগুলো এরকমই আনন্দে থাকুক। আর এই যে ননদ ভাবির বিষয়টি, এটি আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, কারণ ওরা সবসময় একজন আরেকজনের পাশে থাকে, একজন আরেকজনের সঙ্গে গল্প করে, সুখ দুঃখের আলাপ করে। কেউ কষ্টে থাকলে সেটা ওরা নিজেরাই সামলে নেয়। এর আগেও যখন অপু সাকিব মনি এক বাসায় থাকতো, তখন মনির বিয়ে হয়নি, তখন কিন্তু সাকিবের সঙ্গে অভিমান করলে মনি এইভাবেই তাদের অভিমান ঝগড়া মিটিয়ে দিত। আসলে একজন ভালো বোন, ভালো ননদ, এগুলো মানুষের জীবনে খুব বেশি দরকার, যা আসলে অভিমান ভাঙাতে বা মানঅভিমান কমাতে সাহায্য করে। মনি তেমনই একজন মানুষ। মনি আসলে অপু বিশ্বাস অনেক জায়গায় বলেছেন, ও আমার বান্ধবী, ও আমার বন্ধু, ও আমার ননদ নয়, ও আমার ছোট বোন। আপনারা দেখবেন জয়ের বার্থডেতেও কিন্তু একজন আরেকজনের হাত ধরে দাঁড়িয়েছিল, বসেছিল। মানে তাদের এই যে অনুভূতি, তাদের ভালো লাগা, ভালোবাসা, এটার আসলে কোনো তুলনাই হয় না। তো সবকিছু মিলিয়ে অপু বিশ্বাসের অভিমান কিন্তু শেষ পর্যন্ত গলে গেল শাকিব খানের সরি পেয়ে। তো সে অবাকও হয়েছে বেশ যে শাকিব তাকে চিঠি লিখে সরি বলেছে। বন্ধুরা, আমরাও চাই আপনারা যারা পরিবারের মানুষটির সঙ্গে অভিমান করেন, রাগ করেন, সেই অভিমানগুলো আপনারা দিন শেষে মিটিয়ে ফেলুন। এভাবেই আপনারা ছোট ছোট ইনিশিয়েটিভ আপনাদের এই অভিমানগুলো ভাঙাতে সাহায্য করতে পারে।
যেমন প্রিয় মানুষটি যখন রাগ করে থাকবে তাকে একটি চিরকুটে সরি বলা বা তার জন্য ছোট একটা উপহার দেয়া, তার মন ভালো করা কাজটি করা, সে যে কাজটি করতে পছন্দ করে সেটুকু করে দেখানো, এগুলোই তো আসলে আপনাদের মন ভালো করে দেয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখলেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার সঙ্গে দীর্ঘ নয় বছর এই চ্যানেলটিতে আছেন তাদের জন্য রইল অনেক বেশি শুভকামনা। তাদের পরিবারের সবগুলো মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক, এই দোয়া করি সব সময়।